হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার গাছের পরিচর্যা করার জন্য। প্রায় সাত থেকে আট দিন পর্যন্ত হসপিটালে ছিলাম বোনকে নিয়ে। সো এগুলো আমি আসলে হসপিটালে যাওয়ার আগে লাগিয়ে গিয়েছিলাম, মিষ্টি কুমড়া বিচি, তারপরে পুঁই শাকের বিচি, মিষ্টি আলু গাছ, এগুলো আমি লাগিয়ে রেখেছিলাম। সো এসে দেখি মাঝে একবার বাসায় আসা হয়েছিল, সো তখন ছোট ছোট ছিল মেবি। এখন এসে দেখি অনেক বড় হয়ে গেছে। সো চিন্তা করলাম গাছে দেখি, মানে ঢাকাতে তো এটা তো অরিজিনাল মাটি না, ঢাকার মাটিগুলোতে আসলে বালি মিশানো থাকে, সো গাছ ওরকম ভালো গ্রো হয় না আর কি। সো চিন্তা করলাম আমি বাসায় তো প্রতিদিনই আমরা দুধ চা খেয়ে থাকি, সো আমাদের যে চাপাতিগুলো থাকে ওগুলো আসলে ফেলে দেই না, ওগুলো আসলে রেখে দেই ভালো করে ধুয়ে, তারপর পলিতে করে জমিয়ে তারপর এগুলো গাছের গোড়ায় দেওয়া যায় আর কি। আমি এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম, ফার্স্টে মাটি দিয়ে দিলাম, তারপরে এখন এই যে গাছের গোড়ায় চাপাতিগুলো দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে চাপাতিগুলো দিয়ে দিলাম। এটার সাথে ডিমের খোসা আছে, এটার সাথে আপনি ফলমূল আপনি যা কিছুই কাটেন না কেন, আলুর সিল্কা, পটলের সিল্কা, আপনি যা কিছুই মানে তরি তরকারি কাটেন না কেন, সব কিছুর সিল্কাটা আপনি এটা তো ফেলে দেন, তাই না? এটা ফেলে না দিয়ে আপনি কাজে লাগাতে পারেন। যারা আমার মতো এরকম ব্যালকনিতে গাছ লাগান অথবা মানে যাদের শখ গাছ লাগানো যেরকম ছোট করে, সো আমার মতো করতে পারেন, বুদ্ধিটা কাজে লাগাতে পারেন, খারাপ না, জৈব সার হিসেবে কাজ করবে। সো আমি দেখেন এটার ভিতরে ডিমের খোসাও আছে, আমার এই চাপাতিটার সাথে ডিমের খোসাও আছে, এটাও আমি এটার সাথে দিয়ে দিলাম। এটাতে হয় কি আমার বাড়তি কোনো সার দিতে হয়নি। ঢাকাতে আসলে যদি মাটি হয়, মাটিতে হয়তো বা সার টার দেওয়া যায়, বা মাটি থেকে যে পুষ্টি উপাদানগুলো সব কিছু গুণাগুণ কিন্তু পেয়ে থাকে। আর এখানে আমি তো আমার ব্যালকনিতে লাগিয়েছি, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে অর্ধেক মাটি অর্ধেক বালু মিক্স আর কি। সো আমি সেই জন্য আর কি চাপাতিগুলো দিয়ে দিই সবসময় ধুয়ে। দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই আমার পেজটা ঘুরে আসবেন ভাইয়েরা আপুরা, সবার প্রতি রইল ভালোবাসা এবং শ্রদ্ধা সবটুকুই। সবাই আসলে সবার বিপদে এগিয়ে আসি সামনে, সবাই সবার পাশে থাকি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই সবাই, এটাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু মিষ্টি কুমড়া গাছ, দেখুন অনেক সুন্দর হয়েছে। এর আগে আমি অনেক তরমুজ গাছ লাগিয়েছিলাম, সো তরমুজ গাছ অনেক সুন্দর হয়েছিল, বাট অনেক বড় হওয়ার পরে আমি তরমুজ গাছের ভিডিওগুলো এখনও আছে, আমি ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। গেছে বারে আর কি, গেছে বছর দুই হাজার তেইশ সনে, এখন তো চব্বিশ চলতি, সো তখন আর কি ভালো হয়েছিল। বাট আমার তরমুজ গাছের মানে মেন যে ডগাটা, যেটা আপনার মানে কি বলে মেন ডগাটাই তো আপনার বাড়তে থাকে না, ওই ডগাটা না পাখিতে খেয়ে ফেলেছিল আর কি। এটা কি বলে চড়ুই পাখি আছে না, চড়ুই পাখিতে ডগাটা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে সবগুলোর। সো সেই জন্য আমার গাছগুলো কীরকম হয়ে গেছে, শেষে আমি জিদ করে আর কি গাছগুলোই উঠিয়ে ফেলেছিলাম। কিন্তু আমার তখন অনেক ভালো লাগছিল আর কি, তরমুজ গাছগুলো অনেক সুন্দরভাবে উঠছিল। দেখুন গাছগুলো মাশাল্লাহ। সবাই ভিডিওগুলো ভালো লাগলে সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, সবাই আমার ছোটো পেজটা ঘুরে আসবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়, আপনাদের পাশে থাকায়, যেটাই বলেন না কেন, আপনাদের পাশে থাকার জন্য আজ আমার আট হাজার সাতশো কে ফলোয়ার্স ডান। সো সবই আসলে আপনাদের জন্য, আমার আমি কিছুই না আসলে। আপনারা যদি আমার পাশে না থাকতেন, সাপোর্ট না করতেন, আমার পেজে ফলো আপ না করতেন, লাইক কমেন্ট না করতেন, গঠনমূলক কমেন্ট না করতেন, মানে সব কিছুই আপনাদের জন্য সব কিছু। সো আপনাদের ছাড়া আমি কিছুই করতে পারতাম না। So thank you so much আমাকে পাশে থাকার জন্য, পাশে থেকে যে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তার জন্য thank you so much. And মাশাল্লাহ এখানে আমার আলু গাছও আছে, অনেক সুন্দর আমি আলু গাছও লাগিয়েছি। এখানে সাইডে আলু গাছও আছে, এখানেও আলু গাছ আছে ভিতরে। আসলে স্পেস কম তো, অত বেশি গাছ লাগানো যায় না। দেখুন, বাট অনেক সুন্দর লাগতেছে কিন্তু গাছগুলো। আমি খুব ভালোভাবে চাপাতিগুলো দিয়ে দিচ্ছি আর কি, জমানো চাপাতি আর কি, একটু একটু করে অনেকখানি জমানো চাপাতি একসাথে দিয়ে দিচ্ছি আমি। আমার মতো কে কে ব্যালকনিতে এরকম গাছ লাগিয়েছেন বা কী কী গাছ লাগিয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান, এবং কার কার শখ। এগুলো আমার ছোট ছোট শখ, আমার ভালো লাগে। এখন বিশেষ করে আপুরা যারা আছে তারা অনেকেই আমার মতো এরকম, তাদেরও ইচ্ছে আছে এরকম ব্যালকনিতে ছোটোখাটো করে গাছ লাগানো, যেরকম ফুল গাছ। আমার অবশ্য ফুল গাছ নাই, অনেকের ফুল গাছ লাগায় ব্যালকনিতে, ফল ফ্রুট গাছ, পুদিনা গাছ লাগানো যায়, পুদিনা গাছও লাগাতে পারেন, পুদিনা গাছও ভালো, পুদিনা গাছ লাগানো যায়।
দেখুন অনেক সুন্দরভাবে ওইটা মাঝেরটা দেখা দেখা যাচ্ছে, ওটা কিন্তু আলু শাক, মিষ্টি আলু গাছ। দেখেন এই যে চলে আসছে সাইডে, দেখেন কেমন লাগছে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। ভালোবাসার বন্ধু বান্ধবীগণ সবাই কমেন্ট করে জানাবেন। এই দেখেন মিষ্টি কুমড়া গাছ আছে, এখানে পুঁই শাক গাছ আছে। এই যে দেখা যাচ্ছে ওই দুইটা পুঁই শাক গাছ, সামনে একটা পুঁই শাক গাছ। এটা কিন্তু আমার গাছটা বড়, দেখুন এটা কিন্তু অনেক, মানে আমি জ্বালানার সাথে কি বলে রশি বলে আর কি, রশি ওইটা বেঁধে বেঁধে জ্বালানার সাথেই আর কি দিয়ে দিচ্ছি। এই দেখুন অনেক দূরে। আসলে ঢাকা শহরে আটকা ঘর, বেলগুনি আটকা, কাপড় চোপড়ও রোদ দেওয়া হয় এখানে, সেই জন্য আমি দেখাচ্ছি আপনাকে মানে কোন পর্যন্ত আসছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন অনেক অনেক বড় আর কি, অনেক শাক হয়েছিল, মাঝে একবার শাক খেয়ে ফেলেছি উঠি ছিঁড়ে, এখন আবার অনেক হয়েছে। সো এখন খাওয়া হয়নি, আবার মেবি আবার নগদেই খাওয়া হবে আর কি শাকগুলো। আর এখানেও নতুন করে।